আপনাদের অনেকেই গ্রাজুয়েট হচ্ছেন বা গ্রাজুয়েট হয়ে গেছেন, পেছনে বহু স্মৃতি রেখে যাচ্ছেন। চমৎকার সব স্মৃতি বন্ধুত্বের, শিক্ষার, অভিজ্ঞতার, নিজ ভার্সিটিতে, নিজ ভার্সিটির স্থানে। এ ধরনের স্থানগুলো একসময় নিজের কাছে নিজ বাড়ির মতো মনে হয়, আমার অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়। এরপর কয়েক বছর পার হওয়ার পরে আপনার তখন চাকরি থাকবে, বিয়ে করবেন, ব্যস্ত হয়ে পড়বেন আরো কত কিছুতে। হঠাৎ একদিন সিদ্ধান্ত নিলেন নিজ ভার্সিটিতে আবার বেড়াতে যাবেন, ঠিক শুধু অতীত স্মৃতিগুলো মনে করতে। আবার ভার্সিটিতে ঘুরতে এলেন, তখন লক্ষ্য করছেন দেওয়ালগুলো আগের মতোই আছে, রাইট? রেস্টুরেন্টটাও পূর্বের মতোই, বন্ধুদের সাথে যে জায়গাগুলোতে আড্ডা দিতেন তাও আগের মতোই আছে, উজুর জায়গাটাও একটুও বদলায়নি, কিন্তু আশেপাশের সবগুলো মুখ অপরিচিত, কেউ আপনাকে চেনে না। সব কিছুই আগের মতো সুন্দর, কিন্তু আমার জন্য নয়, এখন এগুলো অন্যদের জন্য। আপনাকে সম্পূর্ণরূপে সরিয়ে ফেলা হয়েছে, আপনি আর এখানে মাজকুর নন। একমাত্র জান্নাত এমন হবে না। জান্নাতে আপনার রাজত্ব শুধু আপনারই, আপনি সেখানে সর্বদা মাজকুর থাকবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি শপথ করে বলছি, তোমাদের প্রত্যেককে দুনিয়াতে নিজের বাড়ি খুঁজে পাওয়ার চেয়েও আরো সহজে জান্নাতে নিজ নিজ প্রাসাদ খুঁজে পাবে। তোমাদের মনের মধ্যে আল্লাহ তার ছবি এঁকে দিবেন। আপনি জানবেন, কারণ আপনি এটি আপনার ফাইনাল এবং চিরস্থায়ী বাড়ি, আপনার কৃত আমলগুলোর মাধ্যমে যা নির্মিত হয়েছে। তাই প্রিয় muslim, নিজের চিরস্থায়ী প্রাসাদটির জন্য কাজ করে যান, যত পারেন ইবাদত করুন, গরিব দুঃখীদের সাহায্য করুন। এ আমলগুলোই একদিন বাস্তব স্থায়ী সম্পদে পরিণত হবে।